ওই বেটা, এটা উঠে কিছু না বেটা।
উঠাবো না, এটা উঠাবো না।
ভাই,
উঠাবো না, এটা উঠাবে না। আপনি এমন করছেন, আপনি কেন গায়ে হাত দিলেন কেন?
ফালাবে না, সে ফালাবে না, সে রীতিমতো হচ্ছে আমার উপর চড়ে যাচ্ছে।
আপনি কেন গায়ে হাত দিয়ে কথা বললেন আপনি?
এই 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 দাঁড়া, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন।
কি হয়েছে? কি হয়েছে ভাই?
আমি শোনেন, আমি আপনাকে একটা কথা বলি।
গায়ে হাত দিচ্ছেন কেন?
আচ্ছা, গায়ে হাত দিচ্ছি এটার জন্য আমি একেবারে সরি।
কি হয়েছে বলেন এখন?
আপনাকে দেখে একটু শিক্ষিত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি, হ্যাঁ
শিক্ষিত, আপনি লেখাপড়া করেছেন? আচ্ছা, অবভিয়াসলি লেখাপড়া করেছেন। আপনি যে কাজটা করেছেন এমন একটা জায়গায়, এখানে এটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা টাওয়ার, চরফ্যাশন টাওয়ার।
আপনি এলাকার সন্তান, আমি কিন্তু এলাকার সন্তান না, আমি ঢাকায় থাকি, ঢাকা থেকে আসছি।
হ্যাঁ ঠিক, ঠিক আছে।
এটা কেন দিয়েছে?
ডাস্টবিন ময়লা ফালানোর জন্য দিয়েছে।
ভাইয়া প্লিজ এটা একটু উঠান।
না, এটা আমি ফালাবো না ভাই।
ভাই প্লিজ, ভাই প্লিজ এটা একটু উঠান।
না, আমি উঠাবো এটা, এখানে লোক আছে, তারা উঠাবে ভাই।
ভাই প্লিজ একটু উঠান ভাই প্লিজ।
না, আমি এটা উঠাবো না। উঠাবো কেন? আমি উঠাবো না ভাই। এটা এটা লোক আছে না এখানে, পরিষ্কার করার লোক আছে না?
মানে কার্য মালিক বলতেছেন, লোক দিয়েছে, আপনি এটা দিয়েছে।
হ্যাঁ, লোক আছে, লোকেরা পরিষ্কার করবে, আমি কেন করবো?
ভাই প্লিজ, আপনাকে এখনো ভালো কথা বলতেছি, এটা উঠান, এটা উঠান।
আমি উঠাবো না ভাই। না, আমি উঠাবো না, আমি উঠাবো না ভাই। কেন উঠাবো?
ওই বেটা, এটা উঠে কিছু না বেটা,
উঠাবো না, এটা উঠাবো না।
ভাই উঠাবে না,
এটা উঠাবে না। আপনি এমন করছেন, আপনি এমন করছেন কেন?
এটা উঠা, বেটা, এটা উঠা, উঠা, এটা উঠা।
আপনি এমন করছেন, আপনি এমন করছেন, What is this?
ভালো কথা বলতেছি ভাই, What is this কথা করবে না।
এমন করতেছেন কেন? এমন করতেছেন কেন আপনি এখানে?
দাঁড়া, এখানে উঠা, এটা উঠা বলছি, এটা উঠা, এটা উঠা, এটা উঠা, এটা উঠা, এটা উঠাকে বলছি, এটা উঠা, উঠা।
এটা এটা এখানে লোক আছে, এটা আমি কেন উঠাবো এখানে? না, উঠাবো না। এখানে লোক আছে, এটা লোকেরা উঠাবে। হ্যাঁ, কেন উঠাবো?
ভাই শোনেন ভাই, আমার কথাটা বুঝেন।
কেন উঠাবো?
এই কর্তৃপক্ষ ময়লার ডাস্টবিনটা দিছে না, মুরব্বী আপনি বুঝেন ময়লার ডাস্টবিনটা কেন দিয়েছে? এগুলো রাখার জন্য। উনি ভদ্রলোক, দেখে শিক্ষিত মনে হচ্ছে, উনি ময়লাগুলো এখানে রেখে ফেলে যাচ্ছে। আমি ওনাকে ফার্স্ট টাইমে বললাম, ভাই আপনি তো দেখে শিক্ষিত মনে হচ্ছে, আপনি ময়লাগুলো ডাস্টবিনের ভিতরে ফেলান। না, সে ফেলাবে না, সে ফালাবে না, সে রীতিমতো হচ্ছে আমার উপর চড়ে যাচ্ছে যে আমি ফালাবো না।
আপনি কেন গায়ে হাত দিলেন কেন? আপনি কেন গায়ে হাত দিয়ে কথা বলেন আপনি?
মানে সে বলতেছে আমি এনে ফালাবো না, আমি এখানকার রাস্তা নিয়ে চলে। আর রাস্তা নিয়ে চলে তাতে কি হয়েছে, আমি ঢাকায় থাকি। কাকা দাঁড়ান, না না ভাই প্লিজ প্লিজ, ওনাকে আমার একটা শিক্ষা দেওয়া উচিত, ওনাকে একটা শিক্ষা দেওয়া উচিত আমার।
না, ঠিক আছে, ধন্যবাদ ভাই। না না না, এটাও ঠিক ভাই, এটা এটা অন্যায় না, না ঠিক আছে কাকা, আমি জিনিসটা বুঝতে পেরেছি।
আপনি ভাই, অন্যায় রাখ রাখ, আপনি ভাই শোনেন, আপনি
আমাদের এই চরফ্যাশন, আমাদের এই, আমরা এখানের সন্তান, আমাদের এটা পরিষ্কার রাখা উচিত।
ভাই উঠান, এটা উঠান, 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 এটা উঠান, উঠান, ডাস্টবিনের ভিতরে রাখেন।
আমি বিষয়টা বুঝতে পেরেছি। আচ্ছা, আমি উঠাচ্ছি।
এখন কেমন হলো? শুধু শুধু আমার উপর আপনি চড় হয়ে গেলেন। আপনি শিক্ষিত পরিচয় দিয়েছেন, শিক্ষিত হয়ে অশিক্ষিত মতো কাজ করেছেন মিয়া।
না, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আপনি হচ্ছে সুন্দর একটি আমাকে বুদ্ধি দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন। এরকম ময়লার ডাস্টবিন প্রায় বিভিন্ন পার্কে দেখবেন ময়লার ডাস্টবিন কর্তৃপক্ষ দিয়ে থাকে, কিন্তু আমরা কিছু সচেতন লোক, অসচেতন লোক ময়লার ডাস্টবিন রেখে ঠিক এভাবে ফেলে রেখে চলে যাই তাড়াহুড়ার কারণে। তাই বলবো একটু এই যে ময়লার ডাস্টবিনে ময়লা ফেলান, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে এসে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি আমাদের নাটক আকারে তুলে দেওয়া হয়েছে।
আর আমাদের পরিবেশ আমাদেরই রক্ষা করতে হবে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে।
রাইট।
আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।